আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানের সকল হাজি সকলে উমরার উদ্দেশ্যে এখানে অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যে বিমান ছেড়ে দেবে। এখানে সবাই বিমানের জন্য, প্রত্যেক মুমিন মুসলমানের কাঙ্ক্ষিত জায়গা, ভালোবাসার জায়গা মক্কা মদিনা গিয়ে রাসূলের রওজা গিয়ে সশরীরে রাসূলকে সালাম দেওয়া এবং আল্লাহর ঘর তাওয়াফ করা, এটা প্রত্যেকটা মুমিন মুসলমানের কাঙ্ক্ষিত জায়গা, ভালোবাসার জায়গা। কিছুক্ষণের মধ্যেই হাজী সাহেবরা এই বিমান উঠবে। এই বিমানটা হাজী সাহেবদের জন্য, উমরার যাত্রীদের জন্য অপেক্ষমান। আমরা কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ এই বিমানে উঠব এবং আমাদের কাঙ্ক্ষিত জায়গা, প্রত্যেকটা মুমিনের কাঙ্ক্ষিত জায়গা মক্কা মদিনা যাওয়া এবং সশরীরে রাসূলের রওজা গিয়ে সালাম দেওয়া, আল্লাহর ঘরটা তাওয়াফ করা, সাই করা এবং হাজারো স্মৃতি বিজড়িত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবায়ে কেরামের সেই জায়গাগুলো প্রদর্শন করা। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে করে প্রত্যেকটা মুমিন তাদের কাঙ্ক্ষিত জায়গা পৌঁছার তৌফিক দেয়। আর আমরা যারা যাচ্ছি আমাদের প্রত্যেকের জন্য নিরাপদ সফরের জন্য দোয়া করবেন। আল্লাহর হুকুম পালন করে আবার যাতে করে স্বদেশে প্রত্যাবর্তন করতে পারি দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদেরও দোয়া থাকবে আপনাদের প্রতি আল্লাহর কাছে, আল্লাহ যাতে করে আমাদের মতো আপনাদেরকেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দেয় এবং হাজী সাহেবদের কাতারে আমাদেরকেও শামিল করে নেয়। আসসালামু আলাইকুম।